আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমরা দৈনন্দিন জীবনে মানুষের সাথে উঠা বসা, লেনদেন এবং কামাই রুজি ইত্যাদির ক্ষেত্রে কত ধরনের যে গুনার কাজ করে থাকি, কত ধরনের যে পাপের কাজ করে থাকি তার শেষ নেই। সেই গুনাহ এবং পাপ মোচন করতে হলে মহান রব্বুল আলামিনের দরবারে ইস্তেগফার করতে হয়। কিভাবে ইস্তেগফার করব, কখন করব, কোন পদ্ধতিতে করব সে সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে দিয়ে গিয়েছেন। সেগুলি সহি সূত্রে আমাদের নিকটে পৌঁছেছে বিভিন্ন বই আকারে, কিতাব আকারে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনও অনেক ইস্তেগফার কোরআনুল কারীমে আমাদেরকে শিখিয়েছেন, যেগুলি যুগে যুগে বিভিন্ন নবীরা পড়েছেন তাদের মান মর্যাদা বৃদ্ধির জন্য। সুপ্রিয় দর্শক, আসুন আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যত গ্রহণযোগ্য ইস্তেগফার, দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার এসেছে সেগুলি পাঠ করি এবং কোরআনে যেগুলি এসেছে সেগুলি পাঠ করি। আর মানুষে যারা নিজেদের পক্ষ থেকে মন গড়া বানিয়েছে সেগুলিকে এড়িয়ে চলি, সেগুলি পরিহার করি। সুপ্রিয় দর্শক, আমার Islamic life channel এবং আমানত চ্যানেল বিডি আরও যতগুলো চ্যানেল আছে সেগুলির মধ্যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষভাবে পাঁচটি আমল সম্পর্কিত ভিডিও আপলোড দিয়ে থাকি, যা আপনারা জানেন, দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার। সুপ্রিয় দর্শক, আপনারা সেখান থেকে যথেষ্ট পরিমাণ শিখেছেন, বলেছেন। আমিও প্রায় আড়াই হাজারের মতন ভিডিও দিয়েছি। তো অনেকেই <clears throat> বারবার আবেদন করেছেন যে এই সংক্রান্ত একটি বই লেখেন, তাহলে আমরা সবগুলি একসাথে পাবো। আলহামদুলিল্লাহ, আমি এই সংক্রান্ত একটি বই লিখেছি, অনেকে আগে জেনেছেন। বইটির পৃষ্ঠা সংখ্যা হলো ছয়শত অষ্টআশি। বইটির মধ্যে প্রায় ছয় শতের অধিক দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার এনেছি। কোরআনে বর্ণিত মোট ষাটটি দোয়া ইস্তেগফার এনেছি। কত নম্বর পৃষ্ঠা আছে, কোন নবী পড়েছেন, কোন সাহাবী পড়েছেন সেগুলি উল্লেখ করেছি, বাংলা উচ্চারণ উল্লেখ করেছি, অর্থ উল্লেখ করেছি। সাথে সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে বর্ণিত সহিহ সূত্রে বর্ণিত যত দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার আছে সেগুলি আমি উল্লেখ করেছি আমার সাধ্য অনুযায়ী। সুপ্রিয় দর্শক, এখন বাজারে এবং <clears throat> অনলাইনে প্রচুর পরিমাণ এগুলি পাওয়া যায়, কিন্তু কোনটা সহি, কোনটা জয়ীফ বা কোনটা গ্রহণযোগ্য, কোনটা অগ্রহণযোগ্য সেটা আমাদের অনেকের জানা নেই। আমি সেই বিষয়টিও এই বইটির মধ্যে তুলে ধরেছি। সুপ্রিয় দর্শক, বইটি যদি আপনারা পেতে চান তাহলে যে নাম্বারটি দেওয়া হয়েছে স্ক্রিনে সেটিতে কল দিবেন, সারা দেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, এরকম একটি বই যদি আপনার ঘরে থাকে তাহলে এই পাঁচটি বিষয়ের জন্য অন্য কোনো বইয়ের প্রয়োজন হবে না এবং আপনি নিশ্চিত হয়ে আমল করতে পারবেন যে এটা গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত এবং কোরআনে বর্ণিত। সুপ্রিয় দর্শক, আমি এই বইটি সাজিয়েছি এভাবে, প্রথমে একটি দোয়া, দুরুদ, জিকির বা ইস্তেগফার এনেছি, তারপর তার বাংলা উচ্চারণ এনেছি, তারপর তার অর্থ এনেছি, তারপর এই সংক্রান্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই হাদিসটি বলেছেন, অর্থাৎ এই দোয়াটি বা জিকিরটি, ইস্তেগফারটি যে হাদিসের মধ্যে আছে আরবি হাদিসে, সেটাকে আমি উল্লেখ করেছি। তারপর ওই আরবি হাদিসেরও বাংলা অনুবাদ করেছি। তারপর এই বইটির মধ্যে এই যে হাদিসটি এনেছি, এই হাদিসটি কোন কিতাবে আছে, কত নম্বর হাদিসে আছে অথবা কত নম্বর পৃষ্ঠা আছে সেটা উল্লেখ করেছি, এবং হাদিসটি সহি কিনা, গ্রহণযোগ্য কিনা সেটাও উল্লেখ করেছি রেফারেন্স দিয়ে, এবং হাদিসের আলোচনা অনুযায়ী কিভাবে আমল করবেন সেটাও আমি উল্লেখ করেছি। অর্থাৎ প্রত্যেকটি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার সম্পর্কে আটটি কথা উল্লেখ করেছি। যদি এই বইটি আপনারা সংগ্রহ করেন তাহলে আপনারা আমলের ক্ষেত্রে আর কোনো সংশয় থাকবে না ইনশাআল্লাহ। আপনারা বইটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ইনশাআল্লাহ আপনার বাসায় বাড়িতে পৌঁছে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।